আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। আমরা অধিকাংশ মানুষ ইসলামিক শাসন ব্যবস্থা পছন্দ করি না, কারণ ইসলামিক শাসন ব্যবস্থায় হাত কেটে ফেলে, এই কেটে ফেলে, ওই কেটে ফেলে, মানে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো আছে। আরে ভাই, দেশে যদি চুরি করার লোকই না থাকে তো আপনাকে হাত কাটবো কার, তাই না? এটা অনেক ব্যাখ্যা আছে। যাই হোক, আমি মূল ভিডিওতে যাই, যে বিষয়ে আমার কথা বলা দরকার ওই বিষয়ে কথা বলি। ইসলামিক শাসন ব্যবস্থা পছন্দ করি না কেন আমরা, জানতে চান? তাহলে শোনেন। এক নম্বরে আমি যখন এই এক নম্বর দুই নম্বর করে বললে যে আবার যখন সমাধানের কথা বলবো, এক নম্বর দুই নম্বর ধরে আপনাকে তখন মিলাই নেবেন যে এক নম্বরে এটা, দুই নম্বরে ওইটা, এটা আপনারা মিলাই নেবেন, ঠিক আছে? আমি বলে বলে যেতেছি, ওকে। এক নম্বরে আমরা কোরআনের অর্থ বুঝি না, ব্যাখ্যা যখন দেবো তখন আমি বলবো, আমি শুধু প্রশ্নগুলো বলে নিই। এক নম্বরে আমরা কোরআনের অর্থ বুঝি না, দুই নম্বরে আমরা আল্লাহকে ভয় করি না, তিন নম্বরে আমরা ঐক্যবদ্ধ থাকি না, বিচ্ছিন্ন হয়ে যাই, চার নম্বরে কোরআনকে বাদ দিয়ে বিভিন্ন হাদিসের আলোচনা বেশি করি আমরা, আর অন্যান্য কিতাব, মানে আমাদেরকে মূল টার্গেট থাকবে কোরআন, সবাইকে কোরআন বোঝাতে হবে, তারপর হাদিস, ঠিক আছে? যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। পাঁচ নম্বরে আমরা পরকীয়া আসক্ত। পরকীয়া আসক্ত কেন? সমাজে ছেলেরা পরকীয়া করে বললেই কিন্তু মেয়েরা পরকীয়া করে, তো ছেলেরা যদি পরকীয়া না করে তো মেয়েরাও পরকীয়া করবে না। দারুণ সমাধান। তো এটার সমাধান আছে, সামনে আমি বলবো। তাহলে এত সমস্যার সমাধান হবে কিভাবে? হ্যাঁ, অবশ্যই সমস্যা যেখানে থাকবে ওই জায়গায় সমাধান আছে, যেখানে ইসলামিক দল থাকবে ওই জায়গায় ইসলামের বাইরের দলও থাকবে। Your choice, আপনি কারে কারে ভোট দিবেন না দিবেন এটা আপনার ইচ্ছা। কেন আল্লাহ পাক আপনার হিসাব নেবে। আল্লাহ পাক বলছে যে আমি দ্রুত হিসাব গ্রহণকারী। ইকতারাবা লিন্নাসি হিসাবা ওহুম ফি গাফলাতিন মুরিজুন। আল্লাহ পাক সূরা আম্বিয়াতে বলতেছেন, শুরুতে বলতেছেন মানুষের হিসাব কিতাবের সময় নিকটবর্তী, অথচ মানুষ বেখবর হয়ে পড়ে আছে বা তারা এ বিষয়ে কোনো গুরুত্ব দিতেছে না, তাদের তো হিসাবের গ্রহণ সময় চলে আসছে। তারা যদি এই মুহূর্তে যদি সংশোধন করে তাদের জীবনটাকে সংশোধন করে না আসতে পারে, মৃত্যুর পরে কি তারা সংশোধন করে আসবে? বাইরে এই কোরআনটা যে কি, যে কোরআনের দেশ থেকে ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন যে কোরআন আপনাদেরকে কত সোজা পথ দেখায় আর আপনারা কত একা বেঁকা পথে যান নিজের স্বার্থের জন্য। এবার স্বার্থটা শোনেন, সমস্যার সমাধান শোনেন। এক নম্বরে আমি বললাম না যে আমি যখন এক নম্বর প্রশ্ন করছি আপনার আবার এক নম্বরটা এটা ধরে নেবেন, এক নম্বরটা, ওকে। এখন আমি এক নম্বরটা বলে নেই। এক নম্বরে আমরা কোরআনের অর্থ বুঝি না।
আমরা আমরা কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করব। দেখেন আমরা বলতে সহজ ভাষায় যদি বলি, এক নম্বরে আমরা কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করব। কেন কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করতে হবে? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পাই? যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজে যাইবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তখন যদি কোরআনের ভাষাটা যদি আপনি যদি শুনে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা। সমাজে, দিনে, এখানে সেখানে চলাফেরার জন্য, রাষ্ট্র আইনের জন্য আপনার জন্য সুবিধা। কেননা কোরআনে এটা বলা আছে। তো আমরা এক নম্বরে আমরা কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করব, অর্থাৎ বাংলা ভাষায় বাংলা ভাষায় নামাজ আদায় করব। তাহলে আমরা আপনাদেরকে বলবো না, তাহলে আমি আমরা আপনাদেরকে বলবো না কখনো ধর্ম এক জিনিস আর রাজনীতি আরেক জিনিস। ওই এক চেয়ারম্যান বলছিল যে ধর্ম আরেক জিনিস আর চেয়ারম্যান করা আরেক জিনিস। এটা কোনো এক দলের, আমি জানি না বললাম আমি, যাই হোক। তো বিষয়টা হলো, আমরা যখন কোরআনকে বুঝে নামাজটা বুঝে পড়ব, তখন কিন্তু আমাদের মাহফিল মাজলিসের কোনো প্রয়োজন পড়ে না। তারপরেও যদি কেউ মাহফিল মাজলিস করতে চায়, তো সে কোরআনের অর্থ বুঝে নামাজ পড়লো এবং কি সে মাহফিলে যখন মাজলিসে যাবে সে কখনো বাধা দেবে না। দেখেন বর্তমান সময়ে আপনাদের মাহফিল মাজলিসে কি বাধা দেয় কিসের জন্য? এই বেটা, শুধু কোরআনের বিষয় নিয়ে আলোচনা করো, রাজনীতি নিয়ে কথা বললো না। সে তো জানে না, সে তো সে জানবে কীভাবে? সে তো কোরআনের অর্থই বুঝে না, সে তো কোরআনের অর্থই বুঝে না। এর জন্যই তো সে বলে যে তুমি রাজনীতি নিয়ে কথা বলো না, শুধু কোরআনের কথা বললো। তো তখন এলে পেঁচ লাগে যায়, পেঁচ লাগাইছে কেন? আমরা পেঁচ লাগাইছি। আমরা বাংলা ভাষায় কোরআন না পড়ার কারণে এই পেঁচটা লাগাইছে। কয়জন মানুষ সময় পায় কোরআন পড়ার? কয়জন মানুষ? এর জন্যই পাঁচ ওয়াক্ত নামাজ দিছে যে নামাজের মাধ্যমে জানি সে বুঝ বুঝা যেতে পারে। যে বুঝা অন্যায় করে সে তো গুনাহগার, তাই না? আর আমাদেরকে এই বিষয় থেকে গাফেল করা রাখা রাখা হয়েছে যেন আমরা এই বিষয়ে না পড়ি। আমাদেরকে যে জুম্মার দিন শুধু খুতবার মাধ্যমে কিছু খুতবা বলে নামাজের আগ মুহূর্তে চার রাকাত সুন্নতের আগ দিয়ে কি আমাদেরকে খুতবা পড়ায়, শুধু এতটুকু। ওই যে হাদিস মাদিস কিচ্ছা কাহিনী এইসব আমাদেরকে শোনায়। যদি আমাদেরকে শুধু কোরআনের আলোচনাগুলো যদি আমাদেরকে গুছাইয়া বলতে পারতো, মানুষ সিধা হয়ে যেত গা। পাঁচ ওয়াক্ত নামাজে যখন আমাদের বাংলা ভাষায় যখন কোরআন নামাজ আদায় করতাম, তাহলে কিন্তু আমাদের পাঁচ ওয়াক্ত প্রতিদিন সপ্তাহে একদিন আলোচনা হয়। আর আমরা নামাজটা ফরজ নামাজটা পড়ে কি দৌড় দিই, কাজে দৌড় দিই, এখানে দৌড় দিই, এখানে দৌড় দিই। যদি আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি বাংলা ভাষায় যদি পড়তাম, তাহলে আমাদের নামাজের মাধ্যমে যে সূরার ভিতরে যে আল্লাহ পাক যে কথাগুলো বলা হয়েছে, এই কথাগুলো আমরা বুঝতে পারতাম। আল্লাহ পাক বলছে যে হে নবী, আমি মাতৃভাষায় কোরআন নাজিল করছি যেন তুমি তাদেরকে বুঝাইতে পারো। তো আমরা বুঝবো কোত্থেকে? আমাদেরকে সুম্মা আম্মাবাদ কইয়া শেষ করে লাই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কয়জনে জানি? এবারে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমান রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কি কইতেছে আমি তো কিচ্ছু বুঝতেছি না। তুমি তাদের পথ দেখাও না যাদেরকে তুমি ধ্বংস করে লাইছো, তাদের পথ দেখাও যাদেরকে তুমি হেদায়েতের পথ দেখাইছো। তো এই এই কথাগুলো কয়জনে বুঝে?
এই কথাটা কয়জনে বুঝে? কোরআন সবার জন্য, সে সবাই বুঝবে, সে মুরব্বী হোক আর যুবক হোক। তো এর জন্য বলা হয়েছে আমরা কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করব, তাহলে মানুষ ভালো হবে। আর তো মানুষ খারাপ হবে কিসের জন্য? এত স্পষ্ট কোরআন থাকার পরও মানুষ খারাপের পথে যাবে কিসের জন্য? না বোঝার কারণে। না বোঝার জন্য এই কাজগুলো করছে কেন? আপনি, আমরা, আমাদের পূর্ববর্তীরা বা আগামীতেরা তারা এইভাবে চলে যাব। যদি আমরা মাতৃভাষায় যখন নামাজ আদায় করতাম তাহলে আমরা বুঝতে পারতাম পাঁচ ওয়াক্ত নামাজ। অনেকে বলবে যে মাতৃভাষায় নামাজ পড়বো, এ আল্লাহর আল্লাহর কিতাব বাদ দিয়ে। আরে আল্লাহ পাক বলছে যে তোমার মাতৃভাষায় আমি কিতাব নাজিল করছি, তুমি অন্যান্য রাষ্ট্র ওইটা প্রচার করে দাও মাতৃভাষায়, জিনিস তারা বুঝে। আর আমরা বলবো যে আমাদের হুজুররা এই কাজগুলো করছে, তখন এই সব অভিযোগ চলবে না। তুমি নিজে গুরুত্ব দিতে দেখলা না কিসের জন্য। যাই হোক, আমরা সামনে যাই। আমরা কোরআনের অর্থ বুঝে নামাজ আদায় করব, অর্থাৎ বাংলা ভাষায় নামাজ আদায় করব। তাহলে আমরা আপনাদেরকে কখনো বলবো না ধর্ম আর রাজনীতি এক নয়, ধর্ম আর রাজনীতি এক নয়, এই কথাটা সমাজে প্রচলিত। দেখেন বিভিন্ন মজলিসে মাহফিলে বিভিন্ন জায়গায় কি বাধা দেওয়া হয়, এই হুজুর মৌলবাদ তুমি শুধু নামাজ পড়াইবা। সে কিন্তু নামাজের মাধ্যমে যাই না আসতে পারে নাই যে নামাজে কি বলা আছে, সূরার মাঝে কী বলা আছে, সূরা এইগুলো থেকে আমাদেরকে গাফিল করে রাখা হয়েছে। যাই হোক, আপনারা ধোকায় পড়েন, যা খুশি করেন, সমস্যা নেই। আমিও তো পড়ি, এই যে আমিও তো আরবি ভাষা নামাজ পড়ে আসি, কী করবো? আমার কথা দ্বারা ওদেরকে বুঝাইতে পারবো না, বড় আমাদের আমার কথা শুনবো না। তুমি যদি তুমি যদি এত আল্লাহওয়ালা হও তাহলে তোমার এই অবস্থা কেরে, এত বড় বড় চুল, টুপি নাই মাথায়, আরও বিভিন্ন ধরনের কথাবার্তি, হাতে তসবি রাখবা, এই রাখবা, যাই হোক রাখেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা, আপনাদের দেখেন। ধর্ম এমন একটা জিনিস, ধর্ম নিয়ে কখনো উপহাস করতে নাই। আমি কিন্তু উপহাস করতেছি না, আমি আপনাদেরকে সাধারণ জ্ঞান দিয়ে দিয়েছি। যদি বুঝেন তো বুঝেন, না বুঝেন আপনাদের যা খুশি করেন, কেন আপনার জন্য কিন্তু আমি জাহান্নামে যাবো না। আপনার হিসাবটা কিন্তু আমি নেবো না যে ওর গুণাটা আমার দিয়ে দাও, ওর জান্নাত দিয়ে দাও, আমি জাহান্নামে যাই, আমি খুব আমার তো জান্নাত আগে। যাই হোক, ওকে, আশা করি বুঝতে পারছি। তো মাহফিল মাজলিসে বাধা দেয় কিসের জন্য? সে নামাজের মাধ্যমে যাই না আসতে পারে নাই। ওই যে ইয়া খুতবার সময় বলা হয়, এই যে আপনার খুতবার আগ দিয়ে কিছু আলোচনা করে হুজুররা জুম্মার দিন, তখন ওইখানে বলে যে এমনি চলো এমনি চলো, হাদিস কোরআন মিলায় বলে। তো তার পরবর্তী যখন আপনার মাহফিল মাজলিসে যায় তখন বাধা দেয় কিসের জন্য? যে না না না, তুমি শুধু কোরআনের আলোচনা করো, রাজনীতি নিয়ে কথা বইলো না। তো সে তো জানেই না, তার তো এই জ্ঞানই নেই। কয়দিনে বুঝাবেন আপনি? তারা বলবেন না, এক হরফে দশ নেকি, এক হরফে কি দশ নেকি। শুনলো আমাকে এক এক হুজুর বলছে যে খুতবা শুনলো সোয়াব। আমি সোয়াবটা কী করবো আমি তো বুঝি না, আমাকে বুঝাইলে না আমি আল্লাহর পক্ষে আল্লাহর পথে আসতে পারবো। আমি না বুঝি আমি আল্লাহর পথে কীভাবে আসবো? যুক্তিতে আসেন। যাই হোক, আমি দ্বিতীয় যাই। আমরা আল্লাহর বিধিবিধান সমাজে প্রতিষ্ঠা কর, দেখেন এনে মূল বিষয় হলো দুই নম্বরে, যেখানে এই যে দেখেন আমি বলছি এক নম্বর দুই নম্বরে কিন্তু ধরে ধরে আপনারা আসবেন, এগুলো সমস্যা সমাধানগুলো। দুই নম্বরে, এবার দুই নম্বরে আমরা কি করি আপনার, আমরা আল্লাহর বিধিবিধান সমাজে প্রতিষ্ঠা করব এবং রাষ্ট্রের আইনে প্রয়োগ করব। মানে বিষয়টা হলো আমরা কিন্তু বলি আনামিনাল মুসলিমুন, আমরা কি মুসলমান? তো মুসলমান হতে গেলে তো আল্লাহর যে আইন আছে ওইটা প্রয়োগ করেন না কিসের জন্য? আপনি এই দলও যান গা, ওই দলও যান গা, আপনি ইসলামিক রাষ্ট্রে আসেন না কিসের জন্য? আপনারা মুসলমান। যদি আপনি যদি এরকম করেন তাহলে আপনি মুসলমান থাকবেন নাকি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন? আল্লাহ পাক বলছে যে আমি যেসব বিধিবিধান দিছি ওইসব বিধিবিধান থেকে যদি তুমি তোমার পছন্দ অনুযায়ী তুমি যদি যেটা ভাল লাগে এটা করবা আর বাকিগুলো বাদ দিবা, একটা রাখবা বাকিগুলো বাদ দিবা, তাহলে কি আপনি বলেন? একটা কোম্পানির মধ্যে কাজ করতে গেলে কোম্পানির নিয়মকানুন আছে, কোম্পানিতে কাজ করতে গেলে কোম্পানির নিয়মকানুন আছে। ওই কোম্পানির নিয়মকানুন বাদ দিয়ে যদি আপনি আপনার মতো চলেন তাহলে কি আপনি কি কোম্পানির মধ্যে চাকরি থাকবে নাকি যাইবেও? তো ঠিক আপনি যখন আপনার মন মতো পছন্দ মতো এরে এরে সাপোর্ট করবেন, এরে সাপোর্ট করবেন, ইসলামিক বাদ দিয়ে ইসলামিক দল ছাড়া যদি অন্য দলকে সাপোর্ট করেন তাহলে আপনি মুসলমান থাকবেন? আপনি বলেন, আপনি যুক্তিতে বলেন, আল্লাহ কি আপনাকে মাফ করবে? ইসলামের দিকে আসেন, অন্যগুলো বাদ। হ্যাঁ, অন্যান্য ওরাও আপনাদেরকে হেল্প করছে, হেল্প করছে বলে এই না যে সবসময় তাদের পিছনে ঘুরে থাকবো। ইসলামিক তো একটা রাষ্ট্র ব্যবস্থা আছে, ওইটা তো দেখতে হবে যে আমরা সবাইকে দেখছি, ওদেরকে একটা আবার দেখে দেখি যে ওরা কী করে, তাই না? তাইলে আইডিয়া হয়ে যাবে যে ইসলাম আসলে কী। সুযোগই দেন না তো আপনারা কী বুঝবেন? পঞ্চাশ ষাট বছরে একটা বারও সুযোগ পায় নাই তারা। সুযোগ দেন একটা বার, ট্রাই করেন যে দেখেন ইসলামিক শাসন ব্যবস্থা কাকে বলে। একবার যদি ভালো আয় পড়ে তাহলে আর কিন্তু খারাপ আসতে পারবো না। তো এর জন্য কি সুযোগ দেওয়া যাবে না। আসেন তো আমরা আমরা যখন মুসলমান হব তখন আমরা আমরা আল্লাহর বিধিবিধান সমাজে প্রতিষ্ঠা করব এবং রাষ্ট্রের আইনে প্রয়োগ করব। আর না হলে আপনি আপনার মতো দৌড়েন। ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তিন নম্বরে আসলে আমি কথা বলে নিই, যদি ভিডিও লম্বা হয়ে যায় তাহলে আমি পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করবো না। যদি মানে শেষ করে নিতে হয় তাহলে আগামী পর্ব আমি দিয়ে দেবো, দ্বিতীয় পর্ব, তো ওইটা দেখে নেবেন আপনারা। তিন নম্বরে আমরা হব শুধুমাত্র মুসলমান। আমরা আমাদের কোন থাকবে না শিয়া, সুন্নি, আহলে হাদিস, আহলে, আমি এমনি পড়ে বলতে পারবো, এমনি মুখস্থ বলাতে পারি না। তিন নম্বরে আমরা হব শুধুমাত্র মুসলমান, আমাদের কোনো দল থাকবে না, না থাকবে শাফি, না থাকবে মাফি, না থাকবে হাম্বালি, না থাকবে সুন্নি, না ওহাবি, না শিয়া, না কাদিয়ানি, না আহলে হাদিস, না আহলে জামাত, না আহলে সুন্নাত ওয়াল জামাত, না থাকবে হিজবুত তাওহিদ ও হিজবুত তাহরিম। এত দলকে আমরা মুসলমান। নবীজি কিন্তু বলে নাই যে তুমি শিয়াতে যাও, তুমি হাম্বালিতে যাও, তুমি আহলে হাদিসে যাও, তুমি আহলে কিতাবে যাও, এই যাও হেই যাও, এটা এটা কিন্তু বলে নাই। তাই না? এত এত আর আপনারা এত বিভক্ত হইলেন কিছুর জন্য? এই বিভক্ত হওয়ার কারণে তো ইসলামের শক্তি কমে গেছে। আসেন সবাই ঐক্যবদ্ধ হন, শুধু বলেন আমি নবীজির উম্মত, আমি নবীজির একজন উম্মত।
আমাদের রব থাকবে একজন, আল্লাহ। আল্লাহর যে বিধিবিধান আছে, আমি যদি মুসলমান হই, আপনি যদি মুসলমান হন যান, জেনে মন সেনে যান। যদি মুসলমান হন তাহলে বলেন যে আমি আমি এটা মুসলমান, আমি নবীজির উম্মত, আল্লাহর বিধিবিধান ছাড়া কারো বিধিবিধান মানি না। এটাও কি হিজবুত তাওহীদের কথা? এক আল্লাহর বিধিবিধান ছাড়া, এই কোরআন ছাড়া, এই কোরআন ছাড়া আমি অন্য কোনো কিছু মানি না, অন্য কোনো কিছু মানি না। যখন আপনি ওই যে বস্তা বাইন্দা বই পুস্তক লয়ে যাবেন, তাহলে কিতাবই পড়বেন, আল্লাহর কোরআনই পড়বেন নাকি ওইগুলোই পড়বেন, তাই না? এর লম্বা হিস্টোরি। যাই হোক, তিন নম্বরে আমরা আমরা হব শুধুমাত্র মুসলমান, আমাদের অন্য কোনো দল দল থাকবে না, আমরা হব শুধু অনলি মুসলমান। তাহলে আমরা একজন মুসলমানদের অন্তর্ভুক্ত হব। যদি আপনি যদি মুসলমান বলেন তাহলে আপনি কি মুসলমানের দিকে আসতে পারবেন। যদি আল্লাহর বিধিবিধানকে অস্বীকার করেন তাহলে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। যদি আল্লাহর বিধিবিধানকে মানেন তাহলে আপনি মুসলমানদের অন্তর্ভুক্ত হবেন। আর যদি আমরা ব্যর্থ হই, ব্যর্থ হওয়া মানে আপনি যদি মুসলমান থেকে খারিজ হয়ে যান গা, তাহলে আপনাকে কপাল পোড়া, আপনার একুলো শেষ ওইকুলো শেষ। আল্লাহ বলছে যে জাহান্নামে আমি কি পাথর ও মানুষ ও জিন দিয়ে ভরপুর করে আলাম। কিছু মানুষকে বানানো হয়েছে জাহান্নামে, জাহান্নামের জন্য, কেননা তারা ব্যভিচারিণী, পাপিচারিণী, পাপাচার, তারা আমার আদেশকে মানে না, তারা দেখেও দেখে না, না দেখার ভাব দুটা জায়গা, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টা একটু একটুকুই। চার নম্বরে আমরা চার নম্বরে আমরা নামাজ হবে, ঠিক আছে, চার নম্বরে আমাদের নামাজ হবে গণশিক্ষার মতো। চার নম্বরে আমাদের নামাজ হবে গণশিক্ষার মতো। যেরকম আমরা যখন নামাজ পড়তে যাবো পাঁচ ওয়াক্ত, তখন কি আমাদের সাধারণ জ্ঞানটা থাকবে যে হ্যাঁ সূরার যেটা বলছে। আবার যখন আমাদের হ্যাঁ দেখেন আমি তো লাইন ছেড়ে বেল জায়গা। চার নম্বরে আমাদের নামাজ হবে গণশিক্ষার মতো এবং মাহফিল মজলিস হবে প্রাইমারি স্কুলের মতো। যখন আপনি গণশিক্ষার ভিতরে নামাজগুলা নামাজের মাধ্যমে জানিনা যাবেন, নামাজের ভিতরে যখন আপনি এই গণশিক্ষার মাধ্যমে যখন আপনি এই অর্থগুলা অর্থ সহকারে নামাজ পড়বেন আদায় করবেন, তাহলে আপনার মাথায় থাকবে যে নামাজ তো পড়াইছি। আবার যখন মাহফিল মজলিসে আপনারা বসবেন তখন হবে প্রাইমারি স্কুলের মতো। যখন আপনি প্রাইমারি স্কুলে যাইবেন, মানে মাহফিল মজলিসে যাইবেন, তখন কিন্তু আপনি কোরআনের কথা বুঝতে পারবেন যে নামাজ তো পড়াইছি, হুজুর তো ঠিকই করেছে, তাহলে আপনার ভুল ধরে না কেউই। আর আপনি যদি বলেন যে না কোরআন রাজনীতি এক কোরআনই আর এক, তাহলে আপনার যদি হ্যাঁ যদি গণশিক্ষা না শিক্ষা আসে প্রাইমারি স্কুলে এসে তো হ্যাঁ এটাই বলবো। প্রাইমারি স্কুল মানে ওই যে আপনার মাহফিল মজলিস। ভাই অনেক সহজ বিষয়টা আমরা কঠিন বানাই লাইছি। তো আশা করি আমি দ্বিতীয় পর্বে বইলা দেবো, টাইম শেষ। ওকে, আল্লাহ সালাম।